খিদিরপুরের জগন্নাথ মন্দির দেখেছেন আপনারা? দারুণ একটা জগন্নাথ মন্দির আছে, হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন, খুব কম লোকই জানেন। তো আজকে আমি জগন্নাথ মন্দির দর্শন করাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা। সবাই কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। সবে সবে রথ গেল, এখনও মানে রথের রেশ কাটেনি। তারপরে আমি আবার একটা রথের ভিডিও নিয়ে এলাম, অসম্ভব সুন্দর। আমি গিয়েছিলাম রথের মধ্যে, এখানে ভোগও হয়, এই যে ভোগের ছবি। এখানে অনেক কি মানে পুরোটাই আপনি রথের মানে সরি মানে জগন্নাথ দেবের যে মন্দির আছে পুরীর, পুরো ওই আদলে তৈরি, ওই রকম দেখতে, ছোট আর বড় এই তফাৎ, অসম্ভব সুন্দর। মানে যারা পুরী যেতে পারবেন না তারা কিন্তু এই মন্দির অবশ্যই দর্শন করবেন এবং ওই জগন্নাথ মন্দিরের পুরো টেস্টটাই এখানে পাবেন। এত ভালো মন্দির আমি দেখেছি, আমার প্রাণ মন সব জুড়িয়ে গেছে। জগন্নাথ দেব ছিলেন না, তখন ঘুরতে গেছিলেন মাসির বাড়ি, ভবানীপুর ওনার মাসির বাড়ি, এই মন্দির থেকে ভবানীপুর ছিলেন। এই এই যে এই মূর্তিটা তখন ওখানে আমি দেখেছি। তো যাই হোক, এত সুন্দর মন্দির, চলুন পুরো ঘুরে ঘুরে আজকে আমরা দেখব এবং এনজয় করব। এবং তার আগে বলবো যে আমার ভিডিওটার সাথে একটু থাকবেন, একটু যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। আর সাবস্ক্রিপশানের বাটনটা একটু প্রেস করে রাখবেন, যাতে আমার দেওয়া তথ্যমূলক ভিডিও এবং ভ্রমণের ভিডিও আমি বেশি করি, সেগুলো যাতে তাড়াতাড়ি আপনারা পেয়ে যান, সেজন্য একটু সাবস্ক্রিপশান করে রাখবেন। তো চলুন, এই যে হচ্ছে রথ, এই সরি এটা হচ্ছে মন্দির। এই এখানে ছোট ছোট আমি প্রথমে ছবি দিয়ে অ্যাড করেছি, এরপরে আমি ঘোরাচ্ছি মন্দির। যেহেতু এটা ডক, ওই জন্য খিদিরপুরের দেখুন কয়লা রয়েছে, এগুলো যায়। আর এই যে কোন কোন দিন মন্দির খোলা থাকে সব এই ক্যালেন্ডারে দেওয়া আছে। গেলেই আপনারা ঢুকেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন, মন্দিরে ওঠার আগেই বাঁদিকে ওখানেই ভোগ হয়, সবই হয়। কিন্তু আমি সেদিন পাইনি, কারণ জগন্নাথ দেব মাসির বাড়ি ভবানীপুরে গিয়েছিলেন, তাই আসল যে মূর্তি সেটাকে আমি দেখতে পাইনি। আমি পিছনে আর একটা বড় মূর্তি আছে, আপনাদেরকে দেখাবো আমি, সেটা দেখতে পাবেন। তো ঢোকার পথেই একটা ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তি আছে, তার দুপাশে তুলসী মঞ্চ আছে। একদম খিদিরপুরের বন্দরের উপকণ্ঠে গড়ে উঠেছে এই জগন্নাথ মন্দির, একদম পুরীর আদলে। মানে পুরী যারা যাননি তারা এটা গেলে পরে আপনাদের সেই টেস্ট মনে হবে। পুরী গেছেন দেখেছেন তারাও বুঝবেন, যারা যাননি তারাও এটা গেলে মনে হবে একদম সুন্দর পুরী, মানে মন ভরে গেছে আমার। যাই হোক, খিদির খিদিরপুরে কিভাবে যাবেন সবথেকে সুবিধা হচ্ছে দমদম থেকে চক্ররেল ধরলে সবথেকে সুবিধা হয়, কারণ শিয়ালদা থেকে পাবেন না এই গাড়ি, কারণ এটা বালিগঞ্জ থেকে পাওয়া যায়। আমি ওখান দিয়েই গেছিলাম, চক্ররেলের একদম উঠে খিদিরপুরে নেমেছি। এই যে দেখুন আমি উঠছি ওপরে, এইখানে একদম ঢুকেই যে মহিলা দাঁড়িয়ে আছেন ওইখানে এই যে জগন্নাথ দেব নেই, উনি মাসির বাড়ি গেছেন। বাঁ দিক দিয়ে মন্দির আমি ঢুকছি ঘুরছি। তো এই এই যে ঢুকছি আমি, সামনেই ছোট ছোট মন্দির যেমন পুরীতে আছে ওই রকমই গণেশ, আরও অনেক মূর্তি আছে, সরস্বতী, লক্ষ্মী, এখানে সবই পুজো হয়। তো যাই হোক, আমি এবার বলছি পুজো খিদিরপুরে, এটা হচ্ছে আপনার একশো আট নম্বর ওয়ার্ড, দু হাজার দুই খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা হয়েছে। আর এখানে পূজারি যারা সব ওই আপনার উড়িষ্যা থেকেই এসেছেন, ওনারা ওই উড়িষ্যা ভাষাতেই ওনারা বলেন অনেকটা, তো ওনা ওনারা বোঝেন আমাদের বাংলা কথা, অসুবিধা নেই। আমরা আমি সব জিজ্ঞাসা করেছি, তো একদম মনে হচ্ছে ওই মানে টেস্টটাই পাচ্ছি, পুরীর যে টেস্টটা ওটাই পাচ্ছি ওই মন্দিরে। এত ভালো লাগলো কি বলবো। যাই হোক, ওই রকম আচার অনুষ্ঠান মেনেই একদম পুরীর যেরকম অনুষ্ঠান আচার সব মেনে পুজো হয় জগন্নাথ দেবের, এখানেও ঠিক ওরকমভাবেই হয়। এই মন্দিরটা সকাল ছটায় খোলে, মঙ্গল আরতি হয়, তারপরে দশ অবতার স্তোত্র পাঠ হয়, পরে গোপাল বল্লভ ভোগ হয় বারোটার সময়। আর যে বড় ভোগ হয়, মানে যেটা সবাই ভোগ পায়, যেটা অন্ন ভোগ, সেটা একটাই হয়। তারপরে গিয়ে মন্দির বন্ধ হয়ে যায়। তারপরে চারটের সময় খোলে, খুলে এমনি ঘুর, আমরা তখন ঘুরেছি, আমিও চারটের পরেই গেছিলাম, ঘুরেছি। তারপরে সন্ধ্যার সময় কর্পূর আরতি হয়, সন্ধ্যেটা একদম মানে সূর্য অস্ত যাবে ওই টাইমটা। এইখানেও কিন্তু ঠাকুরের যে গড়ে উঠেছে নিম কাঠ দিয়ে, মানে ঠাকুরকে করা হয়েছে নিম কাঠের। উড়িষ্যা থেকেই সবাই এখানে পুরী পুরোহিতরা এসেছেন, এখানে লোক সব বললামই তো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো সবাই সুন্দর নকশা করা। এই যে গাছটা দেখছেন এটা মানত গাছ, এখানে সবাই মানত করেন। আর মানত মানত গাছের নিচেই যে মন্দিরটা আবারও দেখবেন, ওইখানে ওই মন্দিরটা হচ্ছে সাবিত্রী মায়ের। ওই মন্দিরের মানে মানত গাছের নিচে যে মূর্তিটা, এই যে এই যে এইটা, এই এই মূর্তিটা, এইটা এটা হচ্ছে সাবিত্রী মা। তো এই বিমলা দেব, প্রথম ওই যে ওদিকটা যে দেখলেন ওখানে বিমলা মা আছেন। তো এখানে অতিথিশালাও আছে, আপনারা যদি থাকতে চান থাকতে চাই পারবেন। আর খেতে গেলে একটু আগের দিন বুক করতে হয় প্রসাদের জন্য, ওখানকার ফোন নাম্বার দেওয়া আছে, ওরা ওই ফোন নাম্বারে ফোন করতে হয় আগের দিন বললে, তারপরে আপনারা ভোগ পাবেন। সবই সবই সুবিধা আছে এখানে। আর এই যে পুরো দেখেছেন, এই যে মানে মন্দিরের গায়ে নকশা করা কাজ, যে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি মন্দির। এখানে একটা সুন্দর বেল গাছ আছে।
আমরা কলকাতা। মসলন্দপুরে কোথায় থাকে?
মা লক্ষ্মী, সব ঠাকুর আছে এখানে, ঘুরে ঘুরে প্রত্যেকটা ঠাকুর আছে। ওইখানে আপনার ইয়ে আছে, ওই যে রথের চাকা ওখানে দেওয়া, যে একদম দেখুন মন্দিরের খোদাই করা যেরকম থাকে ওই রকম।
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়।
এই দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রা, ছোট বড় পিছনের দিকে এটা, সামনে বড় মূর্তি যেটা উনি বেড়াতে গেছেন মাসির বাড়ি, আর এটা ছোট মূর্তি। এই যে ওই দিন একটু ফাঁকা ছিল, আমরা খুব আনন্দ করে ঘুরেছি। অসাধারণ সৌন্দর্য চারিদিকটা। ওই আপনার কয়লার একটা দেখলাম নিচের দিকে মনে হয় ট্রেনে করে বোধহয়, সরি হ্যাঁ ওই মালগাড়িতে করে ওগুলো বোধহয় নিয়ে যায়।
হ্যাঁ, আজ এক্ষুনি করতে হবে, নালে আমি আর তুলতে পারবো না কিচ্ছু।
এই যে পিছন দিকটা যে দেখুন, এই যে চক্র রেলের ওপর দিয়ে চক্র রেল যাচ্ছে বাঁ দিক দিয়ে, চক্র রেলের এটা রয়েছে রেল লাইনটা।
দারুণ দারুণ দারুণ, মন সার্থক হয়ে গেল। মনে তোর ছবি তুলবো মা, সেলফি।
এই যে চাকা, রথের চাকা এখানে এইভাবে এখানে সুন্দরভাবে সাজানো এক্সিবিশনের মতো।
তো আমাদের দমদমে একসাথে উঠলো।
দেখুন।
তোমরা দমদমেই থাকো?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সকলকে ভালো রেখো। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আপনারা আরও দেখুন, অনেকটা এখনও বাকি আছে। আমি পূজারীর সাথেও কথা বলেছি, আমার খুব ভালো লেগেছে।
ছেড়ে দাও, হয়ে গেছে। তুলে বের করো, কাটো,
উনি বলেছেন আবার যেতে আমাকে, আমি যাব। তখন আমি যেহেতু জগন্নাথ দেবকে দেখতে পাইনি, আমার মনটা খুব খারাপ লাগলো, তাই আমি আবার যাব, দেখে আসব।
ছেড়ে দাও, ছবি তোল ভালো।
কারণ মানে কেমন একটা যেন অর্ধেক অর্ধেক লাগলো, ঠিক আনন্দটা ঠিক পেলাম না, কারণ আসল জগন্নাথের আশীর্বাদটা পেলাম না, ওটাই খামতি হয়ে গেল। তারপরে যেখানে মানত যে গাছ, ওখানে মানত করার দরকার ছিল, ওটাও আমি বুঝতে পারিনি। আমি তো কিছু জানি না, আস্তে আস্তে দেখেছি, মানে গেছি, কিন্তু গিয়ে যে এত ভালো লেগেছে জানলাম। এবারে মন্দির, এই যে এই যে পিছনে আপনাকে বলছিলাম কয়লা কয়লা এই মালগাড়িতে করে এগুলো যায়, এটাও আমি মানে তুলেছি।
কি বাচ্চাটা খচ্চর, যতক্ষণ থেকে ছবি তুলতে
দেখুন এই যে ক্রেনের সাহায্যে সব তুলছে কয়লা।
যত বাচ্চার ফটো তুলতে যাচ্ছি তত বাচ্চা।
এবারে আমার শেষের দিকে এবার আমি নিচে আস্তে আস্তে নামবো। এই যে দেখুন, ও তার ওপর দিয়ে যে চক্র রেলের লাইন, মন্দিরের গায়ের কাজগুলো দেখেছেন, অসম্ভব সুন্দর কাজ। আমি আস্তে আস্তে নামছি এবারে। আমার তো ফিরে আসতে ইচ্ছে করছে না নামতে, জানেন তো, আমার এত ভালো লাগছে কি বলবো। যে যাবে সেই ওখান থেকে আর আসতে চাইবে না। এত কাছে এত সুন্দর মন্দির, আমি খুব মিস করতাম বা মিস করেছি। কিন্তু আপনারা কিন্তু আমি আপনাদেরকে বলবো দেখে আসুন, অনুরোধ করব, ভীষণ ভালো লাগবে। যারা পুরী যেতে পারবেন না তারা তো যাবেনই, আর যারা পুরী দেখেছেন তারাও দেখবেন যে এরকম কলকাতায় এত কাছে এত সুন্দর একটা মানে মন্দির আছে, জানা ছিল না যাদের, তারা তো যাবেন। আমি জেনেছি বলে আমার আমি আপনাদেরকে জানাতে পারলাম। এই যে এই যে মেন মন্দির, এই যে এই যে ফাঁকা দেখুন, আমি আসার সময় এই যে এখানে এসে গেছে এতক্ষণে। আজ আজকে তো আমি যখন ভিডিওটা করছি তখন উনি উল্টো রথ শেষ, এখন এসে গেছেন।
কি বাচ্চাটা খচ্চর, যতক্ষণ থেকে ছবি তুলতে খচ্চরের বাচ্চা মুখের সামনে থেকে পালিয়ে গেছে। যতবার তার ফটো তুলতে যাচ্ছি ততবার পালিয়ে যাচ্ছে। এই যে দেখছেন তো, মানে আমি ঘুরে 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 দেখলাম। এই যে পূজারীর সাথে আমি কথা বললাম, উনি আমাকে যেতে বললেন।
ହଁ, ପୁରା ଅଛି ଠାକୁର ସବୁ, ଅନ୍ୟ ଠାକୁର ସବୁ ଅଛି।
এই যে পূজারী দেখুন কি বলছেন।
ଜଗନ୍ନାଥ ବାବାଜୀ ଆଉ ସବୁ ଠାକୁର ଅଛି।
এ এখানে ভোগ কখন দেয়?
তো একটা সময়
এখন আর নেই না?
এখন নেই, এখন সেখানে হচ্ছে নর্দন ପାର୍କରେ।
না না না।
এই সে একা নম্বর ସବୁ ନର୍ଦନ ପାର୍କରେ ଅଛି। একদিন আগে বুকিং করবে, অনলাইন বুকিং করবে, নর্দন পার্কে দেওয়া হচ্ছে।
কখন কি হয় সব উনি বলছেন। এখানে তো যে অন্যদিন থাকলে পরে পাওয়া যায় ভোগ।
তো যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ, কুড়ি তারিখ থেকে এখানে।
ওই একটা অবধি,
ধন্যবাদ।
হ্যাঁ,
একটা অবধি
সবাই খুব ভালো থাকবেন, জগন্নাথের কৃপায় সুস্থ থাকবেন,
একটারে শুরু।
শুরু কত অবধি দেয় ভোগ?
আনন্দে।
ওই যেতে পর্যন্ত আসবে না, কাউন্টিং দিয়ে
শুনুন উনি কি বলছেন।
চারটে চারটে।
কাউন্টিং চারটা সেମିତି একটা দুটা ভিতরে কাউন্টিং শেষ।
ভালো লাগলো ওনার সাথে কথা বলে আমার।
তোমার যেটা একটা হোটেল নাকি
আচ্ছা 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 আচ্ছা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
খোলা থাকবে।
হুম।
এই এই এই, এই উপরে।
আমাদের দমদমের একটা তোমরা দমদমেই থাকো?
তো কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। সবাই আমার ভিডিওটা দেখতে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন। অসম্ভব সুন্দর ভিডিওটি। আর বলবো জগন্নাথের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছেড়ে দাও, হয়ে গেছে।
এতক্ষণ আপনা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তুলতে বের করে কাটো,
আজকে আমি আসি, জয় জগন্নাথ। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
কেটে দাও, একটা ছবি তোল ভালো করে।